নমস্কার, আমি Jyotirmoy, চলে এসেছি অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে পরিপ্রেক্ষিত বা perspective ছবি কিভাবে আঁকা যায়, বা যে সকল ছাত্রছাত্রী ছবি আঁকো তাদের এই জিনিসটা বুঝতে খুবই অসুবিধা হয়। তো আজকের ভিডিওটা তাদের জন্য, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো পরিপ্রেক্ষিত কাকে বলে ওটা আগে জেনে নিই। ধরো নিখুঁত যানবাহনের ছবি আঁকতে চাইলে তোমরা পরিপ্রেক্ষিত সম্পর্কে ভালোভাবেই জানতে হবে। পরিপ্রেক্ষিত শব্দটিকে ভয় করলে হবে না, ভয় একদম করলে হবে না। পরিপ্রেক্ষিত বস্তুর প্রকৃত আকার, ঘনত্ব, দূরত্ব অথবা গভীরতা বুঝতে সাহায্য করে। প্রতিটি বস্তুর তিনটি পরিমাপ থাকে, ঠিক আছে? এবার দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা বা ঘনত্ব। চোখে দেখবার সময় বস্তুর এইসব পরিমাপ আমাদের জানাই থাকে। যেমন ধরো সামনে একটা বাস দেখলে, কিন্তু যে কাগজে আমরা ছবি আঁকি তার তো কেবল দৈর্ঘ্য আর প্রস্থতাই আমাদের কাছে থাকে। সুতরাং কাগজের উপর বস্তুর তৃতীয় পরিমাপ উপহার ঘনত্ব বা গভীরতার ভ্রম সৃষ্টি করাই প্রয়োজন। কাগজের উপর বস্তুর গভীরতার ভ্রম সৃষ্টি করাই হলো পরিপ্রেক্ষিত চিত্র, ঠিক আছে? কিভাবে এই ভ্রম সৃষ্টি করা যায়? মনে করো, তোমরা মনে করো যে তুমি একটা চওড়া রাস্তা, সরল রাস্তা কিংবা দুটি রেল লাইনের মাঝে দাঁড়িয়ে আছো, ঠিক আছে? এবার রেল লাইনের মাঝে যখন দাঁড়িয়ে থাকবে তখন দেখবে দিগন্তের পানে চেয়ে আছো, দেখবে তাহলে কি দেখবে? মনে হবে রাস্তার দুই দিক বা রেল লাইনের দুটি যেন দূরে গিয়ে একই বিন্দুতে মিশে গেছে। আমাদের মনে হয় না? যেমন ধরো রেল, যেমন রেল লাইন ধরলাম, সেরকম ধরো তুমি একটা চওড়া রাস্তায় দাঁড়িয়ে আছো, অনেক দূরে গিয়ে দেখবে যে যেন মিশ্রণ হয়ে যাচ্ছে, তাই না? এবার তার পরিমাপ তো আমাদের কাছে জানা নেই। আবার কাছের বস্তু দূরের বস্তুর তুলনায় অনেক বড় দেখায়। একই বস্তু ধরো, কিন্তু তোমার চোখের সামনে আছে আর একটা দূরে আছে, সেটা তোমার চোখের সামনে কাছে বড় দেখাবে। আঁকার সময় যদি ছবির আকার ধীরে ধীরে ছোট করো, দেখবে ছবিটা গভীরতার ভ্রমের সৃষ্টি হচ্ছে। আমি প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করলে একদমই বুঝতে পারবে না। তো আমরা ছবি আঁকার ক্ষেত্রে আমাদের একটা ভ্যানিশিং পয়েন্ট থাকে, পেজে একটা ভ্যানিশিং পয়েন্ট করবে খাতার মাঝ বরাবর, এটা হচ্ছে আমাদের ভ্যানিশিং পয়েন্ট, ঠিক আছে? এরপর আরেকটা হচ্ছে হরিজন লাইন, এই যে দিগন্ত রেখা যেটা আমরা বাংলায় বলি, ঠিক আছে? এবার ধরো তুমি একটা পাকা রাস্তার এইখানে দাঁড়িয়ে আছো, এইখানে তুমি আছো, দিয়ে সামনের দিকে তাকাচ্ছ। যেমন ধরো এটা রাস্তার এক প্রান্ত করলাম আর অপর দিকে এদিকে একটা প্রান্ত করলাম, বুঝে গেল। আর একটা লাইন করছি রাস্তার ধার, এদিকেও তাই সেম হলো। তো এইদিকে রাস্তার ধারে, দাঁড়াও, তার আগে আমি রাস্তার যে লাইনগুলো থাকে হোয়াইট দিয়ে সেটা করে দেখাই। দেখো এক্ষেত্রেও দেখো দূরে যেটা আছে ছোট, তারপরে যেটা হবে একটু বড় তার থেকে। এই লাইনটা মুছে দিই, এটা এর থেকে আর একটু বড় হবে। এখানেই দেখবে অনেক কিছু বুঝতে পারছো। এরপর এখানে আমি একটা, এখানে দেবো আমি একটা পাঁচিল, হলো। পাঁচিলের উপরে কিছু ঘাসের মতো আছে। এরপর হবে এখানে বাড়ি, ঠিক আছে, হলো। আবার একটা বাড়ি করছি, এখানে একটা ছাউনি পেটে আছে। এরপরে যে বাড়িটা করব এর থেকে তুলনায় ছোট করব, কারণ আস্তে আস্তে সে আমার দূরে চলে যাচ্ছে। সেম প্রসেসে যাবে, একই বাড়ি, কিন্তু কি হচ্ছে যত দূরে যাচ্ছে আমার কাছে কি দেখাচ্ছে, ছোট দেখাচ্ছে, হয়েছে। তারপর এদিকটা, এদিকটা একটু ঘাসের ঝোপ করলাম, আরও দূরে গিয়ে একটু ঝোপ করলাম। এখান ধরে একটা ঝাউ গাছের মতো করব। সেই গাছটা কিন্তু এভাবে বেঁকালে হবে না, সোজাই থাকবে যেমনটা করছি। এক্ষেত্রে যদি এখানে আমি একটা ঝাউ গাছ করি, এর তুলনায় ছোট হবে দেখতে, বড় করলে কিন্তু হবে না, কারণ সে আস্তে আস্তে অনেক দূরে চলে যাচ্ছে। এবার ধর এখানে যেটা আমি একটু আগে বোঝাচ্ছিলাম, ইলেকট্রিক পোল আছে, ঠিক আছে।
আউটলাইন ক্ষেত্রে বোঝাচ্ছি। আর একটু দূরে পোল আছে, আবার একটা ইলেকট্রিক পোলটা কিন্তু এর তুলনায় কি করতে হবে, ছোট করতে হবে। আবার একটা আছে, আর একটা আছে। এক সময় গিয়ে মনে হবে কি যে মিশে যাচ্ছে। ঠিক আছে, এবার তারার লাইনগুলো করে দেবো। কি বিষয়টা বোঝাতে পারলাম তো? এখানে ধরো পাহাড় আছে, মিশে গেল। তো এটা হচ্ছে আমাদের perspective drawing. এই যে মাপগুলো বুঝতে পারলে তোমাদের কাছে perspective আরও সহজ হয়ে যাবে। এখানে দিগন্ত রেখা, দিগন্ত রেখার সাইডে ধরো একটা বড় পাহাড় করে দিলাম। হুম, বোঝা গেল বিষয়টা? এইভাবে তোমরা perspective drawing প্র্যাকটিস করবে, অবশ্যই উপকৃত হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে।